যে কালেকশনটা তোমাদের কাছে নিয়ে আমি হাজির হয়েছি সেটা দেখে এক ঝলকে তোমাদের লাগবে পিওর কাতান দেখাচ্ছি, মানে পিওর কাতানের যে কালেকশনটা হয় সেরকম টাইপের কিছু, বাট একদমই না। এই কালেকশনটা আছে তোমাদের সেই পিওর সিল্কের রেপ্লিকা, মানে মোডাল সিল্ক। ওকে, চলো এবার শাড়িটা চলে যাওয়ার আগে তোমাদের একটা কিছু বলে দিই, সেটা হলো বুকিং নাম্বার যেটা দেওয়া আছে ওখানেই বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করো না, তাহলে কিন্তু সেই পেমেন্টে কোনো রকম ভ্যালু থাকবে না। এবার শাড়িটায় চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি looking like a pure, okay, bas colour combination গুলো দেখবে। আমি সত্যি কথা বলছি, এই শাড়িটা থেকে আমি কিছু কালার কম্বিনেশন শিখেছি, because বলে না ছোট খাটো যাই হোক না কেন শেখার কোনো বয়স নেই, শেখার কোনো টাইম নেই। তো সেরকমই এই জিনিসটা। তো কালার কম্বিনেশন কন্ট্রাস্ট গুলো এতটা সুন্দর হয়েছে যে আমার মনে হচ্ছে যে আমি এইগুলো কেন না এতদিন করাইনি এই কালারগুলো, ঠিক আছে। চলো ফার্স্ট কালারটা দেখে নেবে। এটা আমি ক্যাটালগ তোমাদের কাছে মানে পাঠিয়ে মানে ছবি পোস্ট করে দেবো ক্যাটালগটা, তখন তোমরা পুরোপুরি দেখে নিতে পারবে। শাড়িগুলো ভাঁজগুলো এত উলট পালট দেয়, মানে আমি পুরো ভাঁজটা না ঠিক করে খুলতেই পারি না। চলো ফার্স্ট কালারটা দেখে নেবে, একদম তোমাদের নেভি ব্লুর মধ্যে যে কালারটা আছে। ফার্স্ট অফ অল এটার আঁচলটা একটু দেখিয়ে দিবি। আঁচলের মানে প্রিন্টটা এতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে, মানে মাই গড আমি কিছু বলতে পারছি না। তারপর যাচ্ছি শাড়িটার প্রিন্টটায়, পুরো কালারের সাথে কন্ট্রাস্টটা যা দিয়েছে, জাস্ট তোমরা বলবে কেমন হয়েছে আজকে কালেকশনটা, ঠিক আছে। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল যতটা তোমরা ভাবছো তার থেকেও। এই যাচ্ছে তোমাদের পুরো শাড়িটা নেভি ব্লু, আবার বলে দিচ্ছি not royal blue, navy blue, midnight ব্লুর মধ্যে তোমাদের চলেছে তুতে কালারে। বাট এই যে কন্ট্রাস্টটা দিয়েছে না, সত্যি বলছি অতুলনীয় সুন্দর, ঠিক আছে। এবার যাচ্ছে শাড়িটা ফুলি লুকিং এ, এই যাচ্ছে ফুল শাড়িটা, জাস্ট পুরো শাড়িটা দেখে নেবে। এই যাচ্ছে শাড়িটার লুকসটা, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে এই শাড়িটা। আমি যেদিন এসেছে সেদিনই আমি ভিডিও করতে চেয়েছিলাম, বাট কিছু কারণের জন্য আমার ভিডিও হয়নি। তো তোমাদের অসুবিধা কি, তোমাদের জন্য তো আমি সবসময় হাজির আছি, এক না একদিন আমি দেখিয়ে দেবো, তাই না? চলো পুরো শাড়িটা দেখে নাও। ফুল শাড়িটা এতটাই লাইট ওয়েট, এতটাই লাইট ওয়েট, আমি কি আর বলবো। অ্যান্ড হ্যাঁ, আমি দেখো কোয়ালিটি নিয়ে তোমরা জানো আমি বেশি কিছু আমার কোয়ালিটি নিয়ে বক বক করি না, শুধু বলবো তোমাদের উপর ছেড়ে দিচ্ছি, তোমরা বলবে কেমন কোয়ালিটি পাচ্ছ, ঠিক আছে। পুরো ব্লাউজ পিসটা এরকম যাবে, পিঠেও তোমরা এই কালারটা দিতে পারবে, এতটা হাতেও তোমরা এই কালারটা দিতে পারবে, অ্যাজ your wish. ভালো করে ব্লাউজ পিসটা বানিয়ে পরো, দেখনদারি লাগবে। নেক্সট কালার আবার দিচ্ছি একটা তুতে কালারের মধ্যে, রানী কালার। তোমাদের আবার একটা কথা বলে দিচ্ছি, সেটা হলো প্লিজ দিদিরা অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, তাহলে কিন্তু না পাওয়ার চান্সটা বেশি থাকবে, ঠিক আছে। তো প্লিজ আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে তোমরা একটু অপশন দিয়ে বুকিং করো। জানি না এবার এইটা ভাঁজটা কোন দিক দিয়ে আমি খুলছি। চলো এই যাচ্ছে শাড়িটার নেক্সট কালারটা, এটা আছে তোমাদের তুতে কালারের মধ্যে, ঠিক আছে। ফুল কালারটা দেখে নাও, তুতে কালারের মধ্যে চলে আছে। এটা আছে শাড়িটা ফুল লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে, মানে পুরো শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নাও। তুতে কালার আমার খুবই পছন্দ, সেই তুতে কালারটাই তোমাদের আজকে দেখাচ্ছি। মানে মোডাল সিল্কের মধ্যে তুতেটা আমার বেশি ভালো লাগে, কারণ এই তুতেটা না একটু আলাদাভাবে রেডি করা হয়েছে, ঠিক আছে। মানে ক্যাটক্যাটে তুতে না, খুবই লাইট তুতে, বাট খুবই দেখতে সুন্দর লাগে তুতেটা। এই আছে কালারটা, তার সাথে যে হট পিঙ্কের মধ্যে একটা আলতো ছোঁয়া দেওয়া হয়েছে এই জায়গাটা, মানে ইকো টাইপসের, এটার জন্য বেশি ইমপ্রেসিভ লাগছে। এই দেখো জাস্ট কালারটা দেখো, রানি হয়ে যে এখানে যে মিক্সিং হয়েছে এইটার জন্য বেশি ফুটেছে আমি মনে করি। আমি অনেক কন্ট্রাস্ট মোডাল সিল্ক দেখিয়েছি এতটা অবধি, বাট এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর কন্ট্রাস্ট আমি দেখাইনি, ঠিক আছে। তার সাথে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, পুরো ব্লাউজ পিসটা তোমাদের যাচ্ছে এই রকমই, পুরো ব্লাউজ পিসটা তোমাদের এই রকমই কাজের মধ্যে যাচ্ছে। প্রাইস is only, দাম যাবে শুধুমাত্র চারশো পঞ্চান্ন টাকা, মানে five four double five free shipping West Bengal, after West Bengal half shipping, দুটো নিলে ফ্রি শিপিং অল ওভার। আচ্ছা নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট কালার, আমি বললাম না আজকে যে কালার কম্বিনেশনগুলো তোমাদের দেখাচ্ছি এটা থেকে কিছু শেখা উচিত আমাদের, because সত্যি বলছি এত সুন্দর কালার কম্বিনেশন দেখাই যায় না, ঠিক আছে। চলো কালারগুলো জাস্ট দেখে নেবে, আমি প্রত্যেকবার শাড়িটা ভুলভাল খুলছি। চলো এই যাচ্ছে কালারটা, এত সুন্দর দেখতে কালারটা, একদম পেস্তা গ্রিন। দেখো মোডাল আমি এরকম কালার কন্ট্রাস্ট দেখিয়েছি বলে আমার মনে হয় না, যদি তোমরা দেখে থাকো তো খুব ভালো কথা, আমি মনে হয় না দেখিয়েছি এতটা সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে, পার্পেলের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, তার সাথে চলে যাচ্ছে পেস্তা গ্রিন। প্রাইস বলে দিলাম তো চারশো পঞ্চান্ন টাকা, তুই শুনিসনি এতক্ষণ? চারশো পঞ্চান্ন টাকা ফ্রি শিপিং ওয়েস্ট বেঙ্গল। সত্যি প্রিয়া বলছে শাড়ি দেখতে দেখতে ও প্রাইসটাই ভুলে গেছে, আমি প্রাইস বলে দিয়েছি। সত্যি কালারগুলো এতটাই সুন্দর, ভীষণ ভালো লাগছে কালারটা। যে কোনো একটা কালার নিয়ে নাও, শুধু বলবো অপশন দিয়ে বুকিং করো, because এইসব কালার কন্ট্রাস্ট তোমরা অপশন ছাড়া বুকিং করলে পাবে না, না পাওয়ার চান্সটা বেশি থাকবে, ঠিক আছে। অ্যান্ড কোয়ালিটি, এই গরমে যা গরম পড়েছে, মানে মানুষ গরমে কিছুই মানে পরে শান্তি পাচ্ছে না, সেখানে এই শাড়িগুলো পরে তোমরা এতটাই লাইট ফিস মানে ওয়েট ভাববে আর এতটাই ভালো একটা ফিল করবে, মানে তোমরা যারা ডেলি ইউজের জন্য, যারা প্রতিদিন মানে পরার জন্য নিচ্ছ তাদের জন্য বেস্ট, ঠিক আছে। সো এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র চারশো পঞ্চান্ন টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge. এটা আঁচলটা যাচ্ছে অ্যান্ড ফুল শাড়িটার লুকিং। এই শাড়িগুলো খুবই সুন্দর, বাট আমি সত্যি কথা ডিসঅ্যাপয়েন্টেড হই এগুলোর ভাঁজগুলো নিয়ে, মানে আমি যে শাড়িটা দেখাবো এমন একটা ভাঁজে দিয়ে দেয়, নো চান্স, এটা মানে পুরো শাড়িটা খুলেই আমাকে দেখাতে হচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা একদম তোমাদের প্যারট গ্রিন কালারের মধ্যে, জাস্ট কালারটা দেখে নাও, ভীষণ সুন্দর, মানে যতটা বলছি তার থেকেও বেশি সুন্দর তোমরা শাড়িগুলো পাবে, শুধু আমার উপর ছেড়ে দাও, ঠিক আছে, এইটুকু বলছি। কোয়ালিটি মানে আহ যতটা বলবো ততটাই কম পড়বে এই শাড়িগুলোর জন্য। এসএস নেবে, বুকিং করবে। অ্যান্ড ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, ফুল ব্লাউজ পিসটা পেয়ে যাবে এক্স্যাক্টলি এইরকম, ভীষণ ভীষণ সুন্দর একটা প্রিন্টের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ এটা কিন্তু অবশ্যই প্রিন্ট আছে, কোনো উইভিং ভেবে নেবে না। হ্যাঁ অবশ্যই এগুলো কোনো ডুয়েল টোন হয় না, ফিক্সড কালার হয়, যেমন এই কালারটা দেখে নাও, সি গ্রিনের সাথে পার্পেল, কোথাও দেখতে পাবে না। কালার কম্বিনেশন দেখো, সি গ্রিনের সাথে পার্পেল, মানে তোমরা যদি এটা ভালো করে ভালো করে ওয়্যার করতে পারো না, কেউ বলবে না যে তোমরা একটা সিল্কের মানে একটা প্রিন্টেড কিছু পরে আছো, পুরো লাগছে পিওর এই মানে পিওর সিল্কে যে লুকিংটা আসে কন্ট্রাস্টে এক্স্যাক্টলি সেরকম লাগবে, পিওর কাতানও লাগতে পারে, জাস্ট কালার কম্বিনেশন একটুখানি ক্লোজলি এটা পাড়টা দেখাবি, মানে পাড়ের কম্বিনেশনটা এতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে যার জন্য এটা সৌন্দর্য আরো বেশি ফুটে উঠেছে, ঠিক আছে। অ্যান্ড তার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস, ফুল ব্লাউজ পিসটা এরকম তোমাদের কাজ করা আছে। Price will be four double five, free shipping West Bengal, after West Bengal half shipping charge, দুটো নিলে ফ্রি শিপিং থাকবে, ঠিক আছে। এই যাচ্ছে লুকিংটা। নেক্সট কালারে চলে যাচ্ছি তোমাদের হট পিঙ্ক, তার সাথে তোমাদের চলে যাচ্ছে গ্রিনের মধ্যে। হট পিঙ্কের মধ্যে গ্রিন কালার তোমরা কখনোই দেখোনি বলতে পারো, because hot পিঙ্কের মধ্যে গ্রিন দেখেছো, বাট এই কালারটা একটু ডিফারেন্স আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যাচ্ছে কালারটা। আমি আজকে বারবার কনফিউজ হয়ে যাচ্ছি আমি কোন দিক দিয়ে খুলবো, কারণ আমার শাড়ি খুলতে যে ভীষণ ভীষণ প্রবলেম হচ্ছে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, দাম শুধুমাত্র যাবে four double five, free shipping West Bengal, after West Bengal half shipping charge. Just look at the colour, একদম তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্কের মধ্যে প্যারোট গ্রিন। আচ্ছা এটা কিন্তু প্যারোট গ্রিন বলাটা ভুল হবে না পিয়া বল, কালারটা একদম নিউ নিউ একটা কালারের কম্বিনেশনে আছে। এসএস now and booking করো, প্যারোট গ্রিন বলে ভুল হবে, এটা কিন্তু লেমন গ্রিন টাইপসের যে কালারটা হয় এক্স্যাক্টলি তার সাথে তোমাদের চলে যাচ্ছে। অ্যান্ড তার সাথে তোমাদের যে মানে ব্লাউজ পিসটা যাচ্ছে, এটা আছে ব্লাউজ পিসটা। সবকটা ব্লাউজ পিস দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। নেক্সট আবার একটা কালার পার্পেলের মধ্যে, তোমাদের আবার বলছি দিদিরা অপশন দিয়ে বুকিং করবে, না হলে কিন্তু পাওয়ার চান্সটা খুবই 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 কমে যাবে, ঠিক আছে। চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার। নেক্সট কালারটাও তোমাদের ভীষণ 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 সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে কালারটা, আমি ফটাফট দেখাই কারণ এরপরে যে আরো যা কালার আছে আমি এক একটা কালার যদি খুলতে থাকি না মানে ভিডিও পুরো এক ঘন্টার ভিডিও হয়ে যাবে। চলো এই যাচ্ছে colour and this is the blouse piece, পার্পলের মধ্যে চলে যাচ্ছে। Price is only four double five. শুধু বলবো দিদিরা অপশন দিয়ে বুকিং করবে, যে কটা কালার দেখাচ্ছি জাস্ট সি গ্রিনের সাথে পার্পেল কালারটা কম্বিনেশনটা দেখো, হাজার খুঁজলেও এরকম কন্ট্রাস্ট তোমরা পাবে না, এইটুকু আমি বলতে পারি, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। ওয়াও, জাস্ট মানে এই কালারটা দেখলেই না মুখ থেকে এই আওয়াজটা আগে বেরিয়ে যায়, because black, তার মধ্যে জাস্ট এই জিনিসটা দেখে নাও, এই যে রেড এর মধ্যে আলতো ছোঁয়া দিয়ে যে ব্ল্যাকটা রেস শুরু হয়েছে, এই জিনিসটা তোমরা প্রিন্টে এরকম কম্বিনেশন কোথাও পাবে না, ঠিক আছে। চলো four double five of colour, এটার সাথে পাড়ের মানে আঁচলের কন্ট্রাস্টটা কতটা সুন্দর হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। আমি ব্ল্যাক পরে আছি তাই আমি ব্ল্যাক আর গায়ে ফেললাম না, because একদম মিলিয়ে যাবে। সো that এই যাচ্ছে লুকিংটা একদম জেড ব্ল্যাক, এটা কোনো খড়খড়ে একটা ফ্যাকাশে ব্ল্যাক হয় না, একদমই না। পুরো বডির প্রিন্টটার সাথে জাস্ট কম্বিনেশনটা দেখে নাও, ভীষণ সুন্দর একটা কম্বিনেশন। হ্যাঁ তার সাথে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসটা, this is the blouse piece, okay. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, অনেকগুলো কালার আছে আজকে, বারো চোদ্দোটা কালার দিচ্ছি।
এই দেখে নাও নেক্সট কালার। তোমাদের এটা কি বলবো, সর্ষের তেলের কালার বলে আমাদের বাঙালি ভাষায়, বাট এটা মাস্টার্ড ইয়েলো বলাটাই বেটার, কারণ সর্ষের তেলের কালার এতটা লাইট কালার হয় না। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেমে বুকিং করবে। তার সাথে মেরুনিশ কন্ট্রাস্ট, ওকে, যেটা মানে আমি হাজার খুঁজলেও হয়তো পেতাম না। চলো যেটা আমার ঘরে আজকে চলে এসেছে, এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা জাস্ট আমেজিং দেখতে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, price will be four double five, free shipping West Bengal, after West Bengal half shipping charge. Just অমায়িক দেখতে, কালার কম্বিনেশন কোয়ালিটি, তোমরা সারাটা দিন পরে থাকো, বিশ্বাস করো একটুও তোমাদের এক পার্সেন্টও গরম লাগবে না, এইটুকু বলতে পারি। And this is the blouse piece, full blouse পিসটা আছে তোমাদের এইরকম প্রিন্টের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট আবার একটা ঝিঙ্কু কালার দিচ্ছি। আর এই যে বললাম না ফার্স্টেই বলেছি, সেটা আবার লাস্টে বলছি, সেটা হলো এই কালেকশনটা থেকে আমার কিছু শেখার আছে, সেটা হলো কালার, ঠিক আছে। সেটা হলো কালার, মানে কালার অ্যাকচুয়ালি কি হয় সেটা হলো আমি এই কালেকশনটা থেকে শিখে নিলাম। তো তোমরা অবশ্যই যারা যারা শেখার ইচ্ছে তোমরা শিখে নিও যে কালার কন্ট্রাস্ট যদি এরকম হয় কেমন হবে। চলো এই যাচ্ছে কালারটা, রেড এর মধ্যে ইয়েলো। আচ্ছা এই ইয়েলোটা একটুখানি হালকা দেখাবি যে এই ইয়েলোটা কিভাবে তৈরি হয়েছে। পুরো শাড়িটা এরকম রেড এর মধ্যে কাজ করে, পুরো শাড়িটা রেড এর মধ্যে এরকম কাজ করা হয়েছে। তার মধ্যে যে ইয়েলো বর্ডারটা, এই যে ইয়েলো বর্ডারটা দেওয়া হয়েছে, তার সাথে যে ইয়েলো টাচিং হয়ে হয়ে রেডটা হয়েছে, ও হো হো, কোনো কথা হবে না, লাজবাব এই কাজটা, ঠিক আছে। মানে এইটার জন্য সৌন্দর্য আরো বেশি আমি মনে করি। কন্ট্রাস্ট তো প্রচুর আছে ভাই, বাট এরকম কোথাও নেই। This is the blouse piece. Next একটা কালার দেখাচ্ছি, ওটার জন্য দিল থামকে ব্যাটিয়ে, because ইয়ে কালার মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, একদম ম্যাজিক পার্পলের মধ্যে ইয়েলো কালার, যেটা অসাধারণ একটা কন্ট্রাস্ট, ঠিক আছে, অসাধারণ। এটা আমি পরতে পারতাম পিয়া, বাট পরলাম না, আজকে পরার সময় নেই তাই পরলাম না। তোমরা অবশ্যই আমাকে পরে রিভিউ দিও দিদিরা, তোমরা আমার এত মিষ্টি মিষ্টি দিদিরা আমার মানে আমার পরিবারে আছো, আমার পুরো আমার ফেসবুক ইনস্টাগ্রাম জুড়ে আছো, তাদেরকে সত্যি কথা বলছি অসংখ্য ধন্যবাদ। মানে আমার কালেকশনগুলো তোমরা বিশ্বাস করে নিয়ে এত সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছ, এত ট্রাস্ট করে এত দূর থেকে দূর থেকে নিচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার উপর বিশ্বাসটা রাখছো। এরকমই রেখে যাও, যারা রাখতে পারছো না তাদের জন্য বলবো সরাসরি দোকানে ভিজিট করো। কালেকশন প্রচুর আছে, হয়তো এই কালেকশনটা নাও পাওয়ার চান্স থাকে, কারণ ভিডিওতেই সোল্ড আউট হয়ে যায়, ভিডিওতেই সবাই পায় না, সেখানে দোকানে কি করে পাবে না। তো দোকানে এরকমই আরো কালেকশন আছে যেগুলো তোমাদের জন্য রাখা হয়েছে, যারা দোকানে আসতে চাইছো সেগুলো আমরা অনলাইনে দেখাই না। সো that collection প্রচুর আছে, তোমাদের কি করতে হবে, চট জলদি দোকানে চলে আসতে হবে, এরকম কালেকশন ভরপুর নিয়ে নিয়ে যেতে হবে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ওফ চূড়ান্ত। নেক্সট অ্যান্ড লাস্ট কালার, আবার একটা মানে হার্টবিট কাঁপিয়ে দেওয়া একটা কালার দেখাচ্ছি, সেটা হলো এই কালারটা। এটা অ্যাকচুয়ালি কি কালার তোমরা কমেন্ট করে জানাবে। এই কালারটা না কফি না গ্রে না অন্য কোনো কালার? এটা যে কি কালার তোমরা আমাকে কমেন্টে জানাবে, because আজকে যে কন্ট্রাস্ট গুলো দেখালাম সবই কিন্তু হাটকে, ঠিক আছে? সবই কিন্তু হাটকে। জাস্ট এবার তোমরা বলে দেবে কালার কম্বিনেশন গুলো কি, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, একদম এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কম্বিনেশনটা দেখে নাও, গ্রিনের মধ্যে কালারটা চলে যাচ্ছে। আবার এবার তোমাদের লাস্ট আরেকবার বলে দিই, অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, পাওয়ার চান্সটাও মানে নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে যদি তোমরা অপশন না দাও। সো অপশন দিয়ে বুকিং করবে, ডেফিনেটলি কিছু না কিছু কালার তোমরা পেয়ে যাবে। সো এসএস নিয়ে বুকিং করবে। অ্যান্ড ব্লাউজ পিসটা দেখে নাও, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা। এবার তোমরা ভাবো তো এই ব্লাউজ পিসটার সাথে এভাবে পরলে কতটা তোমাদের সুন্দর লাগবে। S S now and booking করে ফেলো। Price will be four double five, free shipping West Bengal, after West Bengal half shipping, দুটো নিলে free shipping all over India. আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।